আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নূর অ্যাগ্রো বিডি থেকে আপনাদের সামনে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। তো এই নতুন ভিডিওর মধ্যে আজকে থাকে ছাদ বাগান বিষয়। আমরা আমার সাথে আছে ছাদ বাগানের মালিক। তো ইনি এই বাগানটা কতদিন থেকে করছে, কেমন হচ্ছে ফলাফল, ফল কেমন আসছে বাগানে, তো ছোট পরিসরে এই বাগানটা উনি ছাদে করছে। তো ইনি কতদিন থেকে বাগানটা করছে আজকে ওনার মুখে শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
আপনার পরিচয়টা একটু দিয়ে দিন।
আমি মোহাম্মদ শামীম ইসলাম। আসলে আমার ছাদ বাগান করার একটা খুব শখ ছিল, যার কারণে আমি আমার কাজের ফাঁকে এই ছাদ বাগানটা আমি নিজের হাতে পরিচর্যা করি।
আপনার ছাদ বাগানটা করার কতদিন হচ্ছে?
মোটামুটি এক বছর বয়স হয়ে গেছে এটার। তো
আপনার এই ধরনের চিন্তা ভাবনা হঠাৎ কেন আসলো মাথায়?
চিন্তা ভাবনা আসার কারণে যে আশেপাশে বর্তমান প্রচুর বসত বাড়ি করতেছে মানুষ, যত আপনার গাছপালা ছিল, বাগান ছিল, সব কেটে একাকার করে দিছে। সবকিছুতে এখন শুধু বসত বাড়ি, তো কোথাও কোনো গাছ নেই। মানুষের তো গাছের দরকার আছে ভাই, যার কারণেই এই বুদ্ধিটা করা।
গাছ এখন আশেপাশে দেখা যাচ্ছে যে আমরা যেমন এই অত্র অঞ্চলে চিরিবন্দরে যে আমরা দেখছিলাম যে আগে সেরকম বিল্ডিং ছিল না, এখন দেখছি জমি বাড়িতেও মানুষ বসত বাড়ি করছে।
জি, এটা আসলে মনে করেন যে এটা ছিল না, এটা থাকার একটা কারণ হচ্ছে যে চিরিরবন্দরে বর্তমান প্রচুর পরিমাণে স্কুল হয়েছে। স্কুল থাকার কারণে আবাসিক এলাকা প্রচুর দরকার এই জায়গায়। আবাসিক করার কারণে এভাবে মনে করেন বহুতলা ভবন অনেক তৈরি হচ্ছে।
আপনার এই ছোট্ট পরিসরে যে বাগানটি করছেন, এখানে কি কি গাছ আছে আপনার এখানে?
আমার এখানে অনেক প্রকারের গাছ আছে, আপনি যদি চান আপনি আপনাকে একটা একটা করে দেখাইতে পারি। এই যে প্রথমে মনে করেন আমার এটা আছে আপনার ডালিমের গাছ, কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে। এখন অফ সিজন, তারপরেও কিন্তু এই জায়গায় ফল আছে।
তো আপনি নিজে পরিচর্যা করেন আপনার এই বাগান?
হ্যাঁ, আমি অবশ্যই, আমি এটা দুই বেলা পানি দেই, আবার মনে করেন সপ্তাহ পর পর সার দেই, বীজ দেই, যেটুকু প্রয়োজন পরিচর্যা করার আমি সেটুকুই করি।
কি কি গাছ রয়েছে একটু বলেন না, শুনবো।
গাছ আমার এখানে মনে করেন আপনি বাদামি আছে, মালটা আছে, কমলা লেবু আছে, তারপরে আপনার হচ্ছে জামরুল আছে, কলা গাছ আছে, আবার লটকর গাছ আছে, পেঁপে গাছ আছে, আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, বহু প্রকার গাছ আছে, লিচুর গাছও আছে আমার এখানে, আঙুরের গাছও আছে।
এই ছোট্ট বাগানটি করতে গিয়ে আপনার কিরকম অর্থ এখানে লাগছে?
হ্যাঁ, আনুমানিক তো এখানে আমার পঞ্চাশ হাজার প্লাস খরচ হয়েছে।
তো এর মধ্যে কোনো গাছে ফল খেয়েছেন এ পর্যন্ত?
হ্যাঁ, আমার মোটামুটি আলহামদুলিল্লাহ কম বেশি প্রত্যেকটা গাছে ফল রয়েছে আমার।
তো ভালো লাগলো আপনার এই ছোট বাগানটি দেখে। আপনার যার মন সুন্দর তার সবকিছু সুন্দর কিছু করতে পারে। আমরা আশা করি যে আপনার বাগানটা আরো বড় হোক, আরো ভালো করে করেন।
জি ভাই, আপনাদের দোয়া ইনশাল্লাহ চেষ্টা করবো আমি।
তো দর্শক, এই শামীম ভাইয়ের আজকে যে ছাদ বাগান আপনাদের কেমন লাগলো? তার এই যে ছোট্ট পরিসরে যে বাগানটা, তিনি যে পরিশ্রম করছেন, এখানে বিভিন্ন জাতের ফলের ফুলের গাছ রয়েছে। তো ভালো লাগলো ওনার উদ্যোগটা। তো আপনারা এ ধরনের উদ্যোগ নেবেন যাদের আশেপাশে বসত বাড়ি মানে বাগান করার মতো জায়গা নেই, আপনারা এই ছাদ বাগানগুলো করতে পারেন যাদের ছাদ রয়েছে। আজকে এই পর্যন্ত, আমরা আরো সুন্দর ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। কমেন্টে
সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই ভাইয়ের চ্যানেলটি আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।
thank you Shamim সাহেব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।